আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এক নিষ্ঠুর সত্যের গল্প নিয়ে। একটা গল্প যেটা শুনলে হৃদয় কেঁপে উঠবে, চোখে জল আসবে। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব একটি জাতির ধ্বংস হওয়ার গল্প, যেখানে প্রতিটি শিশুর কান্না চাপা পড়ে রকেটের আওয়াজে, আর প্রতিটি যুদ্ধবিরতি হয় শুধু মৃত্যুর মাঝে একটু বিরতি মাত্র। তো আর দেরি না করে যাওয়া যাক মূল ঘটনায়। ঘটনার শুরু সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে। ভোর হওয়ার আগেই ইসরায়েলের আকাশে গর্জে ওঠে রকেট। হামাস ইসরায়েলে হামলা চালায়, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন Al Aqsa Flood. এটি কোনো সাধারণ হামলা ছিল না, এটি ছিল প্রতিশোধ, প্রতিবাদ এবং এক জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ। যে রাষ্ট্র দশকের পর দশক ধরে ফিলিস্তিনিদের ঘর কেড়ে নিচ্ছে, তাদের জমি দখল করে, শিশুদের হত্যা করে, তাদের বিরুদ্ধে এই প্রতিবাদ ছিল অপরিহার্য। এ হামলায় বারোশ ইসরায়েলি নিহত হয়, অপহৃত হয় দুশো পঞ্চাশ জন। এই হামলা ছিল তোমরা যা বপেছ এবার তা ঘরে তোলো, এই টাইপের বার্তা। ইসরায়েল থমকে যায়। যে রাষ্ট্র নিজেদের অজেয় ভাবে, তার ভীত কেঁপে ওঠে। হামলার ঠিক পরের দিন আট অক্টোবর দুই হাজার তেইশ ইসরায়েল শুরু করে প্রতিশোধ, নাম দেয় অপারেশন আয়রন সোর্ডস। কিন্তু সেটা কি শুধু হামাসের বিরুদ্ধে ছিল? না, ওরা প্রতিশোধ নেয় গাজার শিশুদের উপর, মাবোনের উপর, হাসপাতালের উপর। রাত নামলেই আকাশে উঠে যুদ্ধবিমান, আর নিচে গুঁড়িয়ে যায় স্কুল, মসজিদ, বাজার। গাজার ছাদে দাঁড়িয়ে কাঁদে এক শিশু, আর সেই কান্না গিলে ফেলে রকেটের শব্দ। গাজার বিদ্যুৎ নেই, পানি নেই, খাবার নেই, কিন্তু আছে আগুন, ধ্বংস আর লাশের গন্ধ। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র জাহাজ পাঠিয়ে সায় দেয়। ইসরায়েল আমাদের মিত্র, এই বলে তারা দেয় অস্ত্র, টাকা এবং যুদ্ধ সহায়তা। জো বাইডেনের সেই হাসির নিচে চাপা পড়ে হাজারো ফিলিস্তিনি শিশুর লাশ। তারা যুদ্ধ থামাতে নয়, যুদ্ধ জিয়ে রাখতে আসে। ইসরায়েল ঘোষণা দেয়, উত্তর গাজা খালি করো। দশ লাখ মানুষ, শিশু, বৃদ্ধ, অসুস্থ, ভীত হয়ে দক্ষিণে পলায়ন করে। কিন্তু দক্ষিণেও পড়ে বোমা, পড়ে মৃত্যু। সাতাশ অক্টোবর ইসরায়েলি সেনারা গাজায় ঢুকে পড়ে। একটার পর একটা শরণার্থী শিবিরে ট্যাঙ্ক পাঠানো হয়। আট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়।
তাদের অপরাধ একটাই, তারা ফিলিস্তিনি, তারা মুসলিম, তারা দুর্বল। বিশ্ব চিৎকার করে, থামাও এই বর্বরতা। কিন্তু যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতিতে জাতিসংঘে ভেটো দেয়, যেন মৃত্যুই হয়ে ওঠে নিয়ম। চব্বিশ নভেম্বর বিশ্ব তেইশ যুদ্ধবিরতি হয় সাত দিনের জন্য। এই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করে কাতার এবং মিশর। ফলে হামাস ছেড়ে দেয় একশো জিম্মি, আর ইসরায়েল কয়েক শত বন্দী ফিলিস্তিনিকে। সাত দিন পর ডিসেম্বরে আবারও নতুন দফায় শুরু হয় ইহুদিদের আগ্রাসন। তাদের লক্ষ্য ছিল খান ইউনিস। তাদের ভাষায় সন্ত্রাসী ঘাঁটি, মানে তারা মনে করত খান ইউনিস হামাসের সন্ত্রাসী ঘাঁটি। কিন্তু প্রকৃতপক্ষে সেখানে ছিল মা বোনেরা, শিশু, গর্ভবতী নারীরা। বিশ্ব চব্বিশ সালে গাজা রূপ নেয় এক ধ্বংসস্তূপে। শহর নয়, মাটির নিচে লুকানো এক প্রজন্ম, যাদের কেউ ছিল শিক্ষক, কেউ ছাত্র। আজ তারা কবরের বাসিন্দা। উনত্রিশ ফেব্রুয়ারি বিশ্ব চব্বিশ Flour Massacre এর দিন। এক টুকরো খাবারের জন্য দাঁড়িয়ে থাকা মানুষদের নির্মমভাবে হত্যা করে ইসরায়েলি সেনারা। হাতে ছিল খাবারের প্লেট, তবুও গুলি। পৃথিবীর ইতিহাসে এরকম নৃশংসতা কয়টা দেখা গেছে? মার্চ মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত বলে ইসরায়েল ও হামাস দুই পক্ষকেই তদন্তের মুখোমুখি হতে হবে। ইয়েমেনের হুথিরা বলে, গাজায় আগুন জ্বললে রেড সি সাগরেও আগুন জ্বলবে। তারা রেড সিতে আক্রমণ শুরু করে, জ্বালিয়ে দেয় যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজ। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য প্রতিক্রিয়ায় ইয়েমেনের উপর শুরু করে অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান। লেবানন সীমান্ত থেকে হিজবুল্লাহ ইসরায়েলে রকেট ছোঁড়ে। একটি বার্তা দেয়, এই লড়াই শুধু গাজার নয়, সব নিপীড়িতের, সব মুসলিম রাষ্ট্রের। রাফাহ ফিলিস্তিনিদের শেষ আশ্রয়স্থল ছিল, সেখানেও হত্যাযজ্ঞ চালায় ইহুদিরা। দুই হাজার পঁচিশ সালের শুরুতে ইরান বলে, এই বর্বরতার সীমা আছে। তারা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোঁড়ে। যুদ্ধ আর হামাস ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা হয়ে ওঠে একটি আঞ্চলিক দাবানল। এপ্রিল বিশ পঁচিশ জাতিসংঘ জানায় বাহান্ন হাজার ফিলিস্তিনি নিহত, এর মধ্যে সত্তর শতাংশ নারী ও শিশু। গাজা এখন আর কোনো শহর নয়, এটা হয়ে গেছে এক বিশাল কবরস্থান। এই গল্পে কোনো নায়ক নেই, আছে ধ্বংসস্তূপে খুঁজে পাওয়া এক জোড়া ছোট্ট জুতা, আরেকটি পিতার কান্না, যার বুকে নেই আর তার সন্তান।
যদি এই সত্য ঘটনা আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে বলুন আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা। আর কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানান। ফিরে আসব আবারও একটি না বলা ইতিহাস, একটি লুকানো যুদ্ধ নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মানবতার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।